কাম হইল না, একেবারে হারা গেলাম। দে
পাইলটে মানুষে বিমান উড়াবার পায় না, আর আইনে রাজমিস্ত্রি বিমান উড়াবার চাইন ওস্তাদ।
উড়বো উড়বো, যখন উড়বো তখন আমার পিছে ঠিকই করবি। তোর টিহাও দিমু, আব্বার টিহাও দিমু, কোনো সমস্যা নাই। যদি এটা ঠিকঠাক মতো উড়ে রে, আমি কি এতে কাম করবো? আমিও দেখবি আকাশে উড়তাছি। তোরও কিছু করে লাগতো না, তুই যদি আমার লগে থাকস তোর ভবিষ্যৎ দেখবি চকচকা ভবিষ্যৎ উজ্জ্বল। ইস, যা
<laughs> গেছে না গেছে না ওস্তাদ, আজকে হারা দিনের যে ময়নাটা এইটাই তো গেল, আমারটাও গেছে অন্যেরটাও গেছে। আমি জানি না ওস্তাদ কিছু, আজকে আমার ময়না দূর লাগবে, অন্য বিমানও রান গিয়া হেলিকপ্টার রান গিয়া।
যা, তুই আমার চোখের সামনে তে। এ কই যাস? মালগুল যা।
কিরে খেলা শুরু করে দিছস?
হ ব,
তাই নতুন করে আবার শুরু কর।
নতুন করে খেলমু কথা আছে, খেললে বড় দান দিয়ে খেলু লাগবো, আমরা ছোট দান দিয়ে খেলি না। কলেজ তাস কলেজ তার কয়টা লয়ে হ, সেটাই খেলা হইতো না।
তুই কি টেহার গরিব হেলি? কয়টার দিন খেলবি? ফালা দে।
এই যে দান পাইলছি, একদিন খেললে এই অবস্থা। যা যা বাজিয়ে ঘুমাগা, কলেজ তাই বসতে খেলবার লিগা।
আর রাখ, এত পাগলা হয়ে গেছস কে? এই যে মোবাইল, মোবাইল দিয়ে ধরলাম।
মোবাইল আর কয়টা হবো? তিন হাজার টিয়া।
হেরে বেটা, তিন হাজার টিয়া ব্রেন বুঝস?
ব্র্যান্ড ব্যান্ড বুঝি না, তিন হাজার টিয়া ধর্ম খেলবি?
আচ্ছা ঠিক আছে খেল।
খেল ফালা। এই যে মোবাইল খাই দিলাম, মোবাইল আর পাইতি না।
হুন, মোবাইলের যে কিচ্ছু ডিলেট না হয়, মোবাইল তোরতে কালকে আমি টেহা দিয়ে ভরে নিমু, আজকে মোবাইল তোরতে বন্ধক রেখে গেলাম।
আচ্ছা, আর কার কাছে যদি তুই না হস তাহলে মোবাইল কিন্তু বেচাল মিডিয়া।
ক্যামেরাটা অন করো,
আচ্ছা বের করতেছি। ব্যাকগ্রাউন্ড কি বাড়িঘর থাকবে?
এইখানেই দাঁড়াও। হ্যাঁ, এটাই থাকবে।
Ready, action
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, দেখছেন হামজালা টিভি থেকে। আমি আজ এমন একটি গ্রামে এসেছি যে গ্রামের প্রতিটি ঘরে বাজছে জোয়ার চাকা। এই গ্রামের নাম কাশিমপুর। এই গ্রামে ছোট থেকে বড় প্রায় সকলেই কোনো না কোনোভাবে জড়িয়ে পড়েছে এই মরণ খেলায়। এই খেলাটি খেলে কেউ হয়েছে ধনির দুলাল, কেউ বা পথের ভিখারি। এই নিয়ে আজকের প্রতিবেদনটি বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকুন। চলে আসছি, এটাই বাড়ি, ওইখান থেকে ধরো।
অ্যাকশন।
এই বাড়িটি সে একটি পরিবারের যাদের গল্প শুনলে গা শিউরে উঠবে। একজন সন্তানের জুয়াই আসক্তির কারণে আজ পুরো পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। আমরা এখন চাচার সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
জি চাচা, আপনার ছেলে কিভাবে এই অবস্থায় আসলো?
কি কমু বাবা, আমার পোলাটা খুবই ভালো ছাত্র আছেন। তারপরে আমার ছেলেটা স্কুলে গেছে, স্কুলে যাইয়া বন্ধু বান্ধবের লগে থাকিয়া এই ইতি জুয়া খেলাইছে, জমা জমি যা আছেন সব বেঁচে হারছে। আমার পোলাটা ঋণ মিন কইরা পাগলা হইয়া গেছে। আমার পরিবারটা একেবারে নিঃস্ব করে দিছে, চিকিৎসা করবার লেগে টেহাটাও নাই।
ছেলেটি একদিন ছিল মেধাবী ছাত্র, স্বপ্ন ছিল অনেক বড় কিছু হবার, কিন্তু জোয়ার নেশায় সে আজ নিজেকে হারিয়ে ফেলেছে, ভারসাম্যহীন, শেকলবন্দি। একটি ছেলের পতন কিভাবে একটি পরিবারকে গিলে ফেলে তা নিজের চোখেই দেখলাম। চলুন এখন দেখা যাক কারা হয়েছে এই খেলায় ধনী।
বাইরে না কে? এই তো যাইতাছে। মোবাইলটা বন্ধ করে কে উঠছি, মোবাইল ছাড়া চলতাছে না, হাতটা চুল চুলাইতাছে। টেহাডি বাই করে লাগবো, কই থুইছে টেহা? হ্যাঁ ব্যাং?
এই কলেজে গেছস না? বাইক কি করস? তোর আত কি দেইছে? এনমি আয়।
কিছু না
ঘরের মাওলান কারণ কি? তোর আত কি দেইছে?
কিছু না কিছু না
বাই কর দেখি। ব্যাংক? তুই ব্যাংক কই পেলি? ব্যাংক দিয়ে কি করবি?
ভাই। ব্যাং ওই আব্বা হজে যাবার লেগিয়া টেহা জমাইছিল না একটু শুনছি, ওই ব্যাং
হ্যাঁ, কুত্তর টিয়া হবো চারি পাঁচ লাখ।
চার পাঁচ লাখ হবো।
কস কি, এত টিয়া দিয়ে কি করবি?
ভাই আমি তো খেললে নিশ্চয় গেছি গা, ঋণে।